মানে দীপ্তাস্যবাবু, একটা জিনিস অরিত্র কথা থেকে পরিষ্কার হয়ে গেল, রেল পারে না এমনটা নয়, রেল পারে, রেলের সে সিস্টেম রয়েছে, তারপরও ছেলে খেলা মনে হয়েছিল কতগুলো মানুষের জীবন।
দেখুন, একটা ওই ডায়লগ আছে না যে সরকার কিসি কা ভি হো সিস্টেম তো হামারা হ্যায়। এই যে একটা বামপন্থী এবং কংগ্রেস চালিত ইউনিয়ন, তারা একটা দীর্ঘদিন যে কাজ না করার একটা অভ্যেস এই রেলের বাবুদের মধ্যে তৈরি করে দিয়েছে। রেলের বাবুরা এখনও সেই জায়গা থেকে বেরোতে পারছেন না। তারা মনে করেন যে প্রত্যেক 6 মাসে, প্রত্যেক বছরে বছরে তাদের ডিএ বাড়বে, সেটা তাদের অধিকার। কিন্তু তারা এটা মনে করেন না যে যে কাজটা করা এবং ক্রাউড ম্যানেজমেন্ট যেটা রেলের একটা বড় পার্ট, সেই কাজটা করা তাদের, সেটা যে তাদের দায়িত্ব, সেটা তারা মনে করেন না। এবং দেখুন, এরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। 2013-তে এর আগে যে কুম্ভ হয়েছিল, পূর্ণ কুম্ভ, সেই কুম্ভতেও কিন্তু 40 জন মানুষ মারা গেছিলো ঠিক প্রয়াগরাজ স্টেশনে। ঠিক একইভাবে এই ট্রেনের প্ল্যাটফর্ম চেঞ্জ হওয়াতে লোকে এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্ম যেতে গিয়ে ওভারব্রিজ ভেঙে পড়ে গেছিলো এবং 40 জন মানুষ মারা গেছিলো। এই যে শবরীমালার কথা অরিত্র বলছিল, শবরীমালায় 2011 সালে 106 জন মারা গেছিলো পদপিষ্ট হয়ে। আমার কথা হচ্ছে, আজকে রেলের অশ্বিনী বৈষ্ণব নিশ্চয়ই এটা কেউ আশা করেন না যে অশ্বিনী বৈষ্ণব নিজে গিয়ে ওখানে রেলের প্ল্যাটফর্মে কোন প্ল্যাটফর্মে কোন ট্রেনটা যাবেন সেটা ডিসাইড করবেন, সেটা নয়। যারা পদত্যাগ চাইছেন তাদের আগে নিজেদের ভাবা দরকার যে তারা কি দায়িত্বটা পালন করেছিলেন। আজকে দেখুন, এক মিনিট আপনি বলুন, এক মিনিট আমি শেষ করি।
এই দায়িত্বের কথা থেকে আমি দিতে বলবেন, বলবেন, নিশ্চয়ই বলবেন, আমি দায়িত্বের কথা নিশ্চয়ই বলবেন, আমি শুনবো।
না না, আপনি আমায় প্রশ্ন করেছেন, এক মিনিট শেষ করি।
আপনি দায়িত্বের কথা বলছেন বলেই আমি একটা ছবি দেখাই আপনাকে, ছবিটা ভালো করে দেখুন, স্ক্রিনে চলবে ছবিটা। আমি বলবো পিসিআরকে ছবিটা প্লে করার জন্য। দেখবেন ট্রেনের সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে স্টেশনে। এই ছবিটা কিন্তু অলরেডি ভাইরাল, এই ছবিটা ভাইরাল, কারণ কি ট্রেনে উঠতে পারেনি, আরপিএফ তারপরে ধরপাকড় করছে, ততক্ষণে কিন্তু ভাঙা হয়ে গেছে।
সেটাই তো আমি
একে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চলছে এবং তারপরে আরপিএফ যে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল তাকেও চড়থাপ্পড় মেরে সরিয়ে দিয়ে নিয়ে যায়। দেখুন দরজা ভাঙছে, দেখুন এ দরজাটা যে ভাঙছে, এই ভাঙার আগে আরপিএফ নেই কেন?
না না আমি বলছি তো যে রেলের বাবুদের, না না ভাঙার আগে আরপিএফ নেই কেন, সেটাই তো রেলের, আমি এটাই তো বলছি যে রেলের বাবুদের ওই ইউনিয়নবাজির কালচার ছেড়ে বেরিয়ে আসতে হবে। ভারতবর্ষ এগোচ্ছে, তাদেরও এগোতে হবে। খালি ডিএটা এগোবে, টাকার অঙ্কটা এগোবে, কাজের দায়িত্বটা এগোবে না, সেটা হতে পারে না।
এটা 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 কত সাল দীপ্তাশবাবু? দীপ্তাশবাবু এটা কত সাল?
না না, এটা যত সালই হোক, আজকে যারা এখানে কাজ করছে তারা 35-40 বছর ধরে ওই ইউনিয়নের সিস্টেমে কাজ করে আসছে।
এটা কত সাল? 2025। রেল আপনাদের দলের সরকারের হাতে কত বছর দীপ্তাশবাবু? দীপ্তাশবাবু কত বছর?
আজকে কিন্তু আপনি দেখুন, ওখানে যে ইউনিয়ন হয় সেখানে বিজেপির ইউনিয়নগুলো বড় হয় না, ইউনিয়নগুলো কিন্তু বামপন্থী এবং কংগ্রেসীদের ইউনিয়নটাই বড় হয়।
আমি পার্থপ্রতিম বাবুর কাছে, পার্থপ্রতিম বাবু, দীপ্তাস্যবাবু যেদিকে ঠেলার চেষ্টা করছেন সেদিকটা আমি বুঝে উঠতে পারছি না।
ঠেলার চেষ্টা না, যে এটা প্রবলেম, যে এটা কর্মসংস্কৃতির প্রবলেম।
কেন বুঝে উঠতে পারছি না? তিনি যে রেল কর্মীদের কথা বলছেন, ইউনিয়ন যার হোক, রেলের থেকে মাইনে নিচ্ছেন, কেন্দ্রীয় সরকারের মাইনে নিচ্ছেন, ইউনিয়ন যার খুশি করতে পারেন, সে অধিকার আমাদের দেশে একদম বৈধ অধিকার, যে কোনো দলের ইউনিয়ন সে করতে পারে। 2014 যদি আমি ধরি, 2014টাও যদি ধরি, এটা 2025, খুব কম সময়, খুব কম সময় এদেরকে বোঝাবার জন্য যে কাজটা কিভাবে করতে হয়।
একদম ঠিকই। আসলে কি হয়,
কিন্তু আবার যারা 30 বছর 40 বছর তার আগে কাজ করেছে তাদের জন্য এটা খুব কমই সময়।
শুনি না, শুনি শুনি শুনবো আপনার কথা, দীপেশ্বর, শুনবো শুনবো শুনবো, বলুন।
হ্যাঁ আমি বলছি যে আসলে শাসকের ভাষা না কোথাও এক হয়ে যায়, এটাই হচ্ছে যে দুশ্চিন্তার।
দেখবেন এ রাজ্যেও মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক সময় হচ্ছে যে এই প্রশ্নটাই ঠিক তোলেন যে এত লোক রাইটার্স বিল্ডিং এবং নবান্ন ভরে রেখেছে যে আগের আমলে যে কিছুই কাজ করতে পারছেন না। Do you believe যেটা আসলে সত্যি কথা? সত্যি কথা হচ্ছে যে গভর্নেন্সের ফাংশনিং যখন প্রশ্নের মধ্যে পড়ে তখন গভর্নমেন্ট সেই দায়টা চালান করার চেষ্টা করেন, এবং আসলে গভর্নমেন্ট বদলায়, রেজিম পাল্টায় ঠিক এই একই কারণের জন্য, প্রোগ্রেসিভ মুভমেন্টের জন্য। ফলে আমার প্রশ্ন হচ্ছে এটাই যে রেলের একমাত্র দায় হচ্ছে ভারতবর্ষের টিকিট কেটে যারা উঠছেন প্রত্যেক দিন ট্রেনে, তারা রেলের প্ল্যাটফর্মই হোক, চলমান ট্রেনেই হোক, তারা হচ্ছে নিশ্চিন্তে তাদের ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাবেন, এটাকে এনশিওর করা। এক। দুই, ভারতবর্ষ ধর্মপ্রাণ মানুষের দেশ, প্রচুর মানুষ আছেন, ধর্মাচরণ করেন, এবং কুম্ভ মেলার মতো হাই প্রায়োরিটি প্রোগ্রাম, যেটা হচ্ছে যে well defined programme, well predicted যার ভিড়, সেখানে দাঁড়িয়ে যে এই মানুষের যত মানুষ আসবেন, আমি সরকারি ভাষ্যে শুনছিলাম 40 কোটির কাছাকাছি অ্যাপ্রক্সিমেট তাদের ফুটফল। তা যদি হয়, আমি একটা হিসাব করছিলাম রাফলি 6 সপ্তাহের মেলায় যদি 40 কোটি আসে পার ডে, যদি 1/3 অফ the people তারা ট্রেনে ট্রাভেল করে, বাকিরা যদি বাসেও আসে, তাহলে 30 থেকে 32 লাখ। আপনি অঙ্ক করুন যে একটা ট্রেনে হাজার দেড়েক লোক যদি আটে, প্রতিদিন 2000টা এক্সট্রা ট্রেন চালাতে হয় যে প্রয়াগরাজ স্টেশনে পৌঁছাবে, তা নাহলে পরে এই চিড়ে চ্যাপ্টা হয়ে কাল দিল্লি স্টেশনে যে ঘটনা ঘটেছে সেটাই ঘটবে।
না না, আপনি যাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, যাদেরকে আপনি করুন, করে নিন।
আমি এক মিনিট, let me finish. আমি বলছি যে আমার এখানেই প্রশ্ন যে রেল মন্ত্রকের যে দায়, যে এটা অন্য কে করবে? এটা তো রেল মন্ত্রকেরই করার কথা। ধরুন সব কিছুর একটা ক্যারিং ক্যাপাসিটি আছে, আপনার এই স্টুডিওতেও আছে, এখানে 10 জন মিলে বসে আপনি সভা করতে পারতেন না। ফলে একটা প্ল্যাটফর্মেও আছে, একটা ট্রেনের ক্যারিং ক্যাপাসিটি আছে, একটা ফুট ওভারব্রিজের ক্যারিং ক্যাপাসিটি আছে। আমি বলছি এটা না বোঝার কোনো কারণ নেই রেল মন্ত্রকের বড় কর্তারা যারা আছেন, forget about the trade union leaders, আমি বলছি IAS IPS যারা আছেন, না আমি বললাম যে, আমি বলছি না না let me, আপনি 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 তাহলে মূল প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন তো।
না না, ট্রেড ইউনিয়ন লিডারদের বোঝার দায়িত্ব নেই এটা। ট্রেড ইউনিয়ন লিডাররা এটা বুঝবে না, তারা খালি ইউনিয়ন করবে, তারা খালি স্ট্রাইক করবে, তারা খালি হরতাল ডাকবে, তারা খালি ধর্মঘট করবে, তা বাদে তাদের কোনো দায়িত্ব নেই।
না, আমার প্রশ্ন হচ্ছে, আমার হ্যাঁ দায়িত্ব আছে তো, আপনি আমার কথাটাকে শেষ করতে দিন, শুনুন না।
না না, আমি জিজ্ঞেস করছি তাদের কোনো দায়িত্ব আছে কি নেই? এখানে উনি যে বললেন যে কেন্দ্র সরকারের মাইনে, মাইনে কেন্দ্র সরকারের নয়, মাইনে তো পাবলিক মানি থেকে পাচ্ছে।
আপনারা তাহলে সরকার চালাচ্ছেন কেন? না না, সরকার যারা চালাচ্ছেন, আরে কি মহা মুশকিল, এ তো এড়ে তর্ক করছেন।
আপনি যে ট্যাক্স দিচ্ছি সেই টাকা থেকে পাচ্ছে। তারপরে তারা ইউনিয়ন বাজি করবে, কিন্তু কাজটা কেন করবে না?
না না, you আর তাহলে ইউনিয়নবাজি নিয়ে একদিন আলাদা করে আলোচনা করুন, এটা আজকে রেল দুর্ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে।
এদের কাজটা করাবে কে দীপ্তাশবাবু?
কাজটা কেন
না
আমার প্রশ্ন
করবে না?
আমি না
হচ্ছে
না না, কাজটা
না,
এদের কাজটা করাবে কে?
করাতে গেলেই তো এই পার্থপ্রতিম বাবুরাই তখন বলবেন যে
আমি আপনার সঙ্গে সহমত,
কাজ করানোর
গণতান্ত্রিক
আপনার সঙ্গে
দায়িত্ব
পরিবেশ নেই,
সহমত
রেল মন্ত্রকের।
তখন এনারাই ধর্মঘট ডাকবেন।
দীপ্তাশবাবু,
কাজ করানোর দায় কটা
ব্যাংকে কারখানায় এনারাই তো ধর্মঘট
আমি আপনার সঙ্গে
ধর্মঘট হয়েছে, কটা
ডেকে থাকেন,
সহমত।
ধর্মঘট হয়েছে,
ধর্মঘট তো এনারাই ডেকে থাকেন বারে বারে, ধর্মঘট এনাদেরই কালচার।
এক মিনিট, এক মিনিট, একজন একজন করে, কারোর কথা ঠিকঠাক শুনতে পাওয়া যাবে না।
কটা ধর্মঘট হয়েছে
আমি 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 বলি দীপ্তাশবাবু, আমার
মানে আপনি
গত 10 বছরে?
প্রশ্নটা খুব স্বাভাবিক।
একটা জিনিস মেনে নিন না, একটা জিনিস মেনে নিন না
দীপ্তাশবাবু এক মিনিট, এক মিনিট,
আমি বলছি
যে রেলের যে
দীপ্তাশবাবু আগে আমার প্রশ্নের উত্তর দিন।
এটাই না, রেল
কর্মচারীরা তাদের গাফিলতি
পার্থপ্রতিম বাবু এক মিনিট,
কর্মচারীদের ঘাড়ে দায়
আছে,
এক মিনিট পার্থপ্রতিম
চাপাবেন?
রেলের কর্মচারীদের
বাবু।
অ্যাবসলিউটলি।
দীপ্তাশবাবু
গাফিলতি আছে, এটা মেনে
মন্ত্রক
কাজটা করাবে
নিন না।
এখন দায়
কে?
না না, আপনি এটা
চাপাচ্ছেন অন্যদের ঘাড়ে।
এই রেলের কর্মচারীদের
মেনে নিন
কালকে
গাফিলতি, কর্মচারী কার?
না, না, এটা মানতে অসুবিধা কেন হচ্ছে যে
কর্মচারীরা
আরে
রেলের
কারা?
মানুষের
আমি দীপাঞ্জন বাবু কাছে যাওয়ার চেষ্টা করবো। দীপাঞ্জন বাবু রয়েছে আমাদের সঙ্গে, প্রাক্তন এনএসজি কর্তা। দীপাঞ্জন বাবু, আপনি প্রাক্তন এনএসজি কর্তা হিসেবে সরকারি অনেক দায়িত্ব সামলেছেন। আমাকে এটা বলুন, স্টুডিওতে যে বিতর্কটা এই মুহূর্তে চলছে, আমি সত্যিই বুঝতে পারছি না রেলের কর্মচারী দায় কে নেবে। এই যে স্ট্যাম্পেড হলো, এই যে পদপিষ্ট হয়ে 18 জনের প্রাণ চলে গেল, তারপরও কিন্তু আমরা ছবি বদলাতে দেখিনি। কি হয় বদলাতে দেখিনি সে ছবিও দেখাবো, কিন্তু এই দায়টা কে নেবে? সত্যি কি কে কোন ইউনিয়ন করে বলে রেল দায় এড়িয়ে যেতে পারে?
আর যারা আহত তাদের পরিবারের লোকরা দায় নেবে, আর আমরা কিছু লোকজন যারা টেলিভিশন চ্যানেলে বসে চিৎকার চেঁচামেচি করি তারাই দায় নেবে। একটা রেল ব্যবস্থায় যদি 54,000 টিকিট বিক্রি হয়েছে তুমি দেখাচ্ছিলে, যেটা অঙ্ক করে পার্থবাবু বলছিলেন, সেটা যদি রেল দপ্তর না জানে এবং রেলের এই মহাকুম্ভের মতো এত সংবেদনশীল, যেখানে কিছুদিন আগে উত্তরপ্রদেশে একটা স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছে।
দীপাঞ্জন বাবু, আপনার শব্দ আমরা ঠিকঠাক শুনতে পাচ্ছি না, কোনো কারণে বোধহয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আমি আসবো আপনার কাছে আবার। আমি একটুখানি চট করে দিলীপ বাবুর কাছে যাব। দিলীপ বাবু, আপনি দীর্ঘদিন এই ধরনের ভিড় কিভাবে সামলানো হয় দেখেছেন। আপনার মনে হয় যে সেদিন যে ব্যবস্থা ছিল শনিবার, সঠিক ব্যবস্থা ছিল, কোথাও রেলের গাফিলতি ছিল না?
আমি একটা খুব ফ্র্যাঙ্কলি একটা কথা বলবো, without attempting to hurt anybody's sentiments.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।